একদিনের ছুটিতে আমরা সবাই চলে আসলাম মায়াপুরে। এখন আমরা মায়াপুরের রাস্তায় চলছি মেন মন্দিরের উদ্দেশ্যে। চলে আসলাম বন্ধুরা শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দিরের গেটে। এখানকার অপরূপ দৃশ্য এত মনোরম, এখানে আসলেই মনটা যেন খুব সুন্দর হয়ে যায়। তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, ওই জন্য তোমাদের কাছে নিয়ে চলে আসলাম মায়াপুরের এই মনোরম দৃশ্য। খুব সুন্দর, খুব সুন্দর অনুভূতি এখানে। এখানে আমরা তারপরে সব ঘুরে ভোগও গ্রহণ করেছি। এখানে ভোগে ছিল অন্ন, ডাল, একটা পাঁচমিশালি সবজি, পনির দিয়ে আলু দিয়ে মটর দিয়ে একটা সবজি আর পরমান্ন।